প্রাইস কত হইব?
অফার প্রাইস 600 টাকা।
অফার প্রাইস 550 টাকা মেবি, 550 টাকা না ভাইয়া। এক কালার, এটা হলো আকাশি কালার, অত্যন্ত সুন্দর, 100% কটন, তাও টু পিস নাইরা। অত দামি দামি ড্রেস নিশ্চয় না পা, কিন্তু ইগু যদি না নেন, সুতি কাপড় না নেন, গরমে যে গরম, ঈদের সময় গরমে কিনতে পারত না। মাত্র 550 করে দিলাম আমরা ডলফিন ফ্যাশন থেকে, মাত্র 550 টাকায় কটন টু পিস পাইরা। খালি আর অন্য নেবা কি ডলফিন টেইলার থেকে নিয়ে ফেন দিলিবা।
নাম নায়রা।
ও অত্যন্ত সুন্দর নায়রা টু পিস, অরিজিনাল নায়রা, অত্যন্ত সুন্দর পেস্ট কালারের টু পিস, মাত্র 550, 550। ফুল বডি মাই সিকোয়েন্স করা, অত্যন্ত সুন্দর। কত? মাত্র 500, 550, মাত্র 550 টাকা।
550, 550।
খালি স্ক্রিনশট লও কাল আর খালি সন্ধ্যা করে আপনার। মাত্র 550, অনলি 550 টাকা, অনলি 550। ডলফিন ফ্যাশন জগন্নাথপুর বাজার, মাত্র 550। লাস্ট ওয়ান হইলো, বাকি সব কালার মোটামুটি দেখানো হয়েছে। 450 হইলো pure white, pure white colour, মাত্র 450, 450। টু পিসের মেলা, এক কথা অসাধারণ। কয়টা? 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নয়টা কালার টু পিস লই আইছি ভাই। খুব পিওর ব্ল্যাকের মাঝে হোয়াইট স্টাইল। যারা নিতে চান ডলফিন ফ্যাশন হইলে নিতে পারবা, রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ পাই দিবা। ওই এগুলো black and white style, black and white style. প্রথমে গেল একটা, এখন দেখেন ব্ল্যাকের মাঝে নেভি স্টাইল। বিশেষ করে ব্ল্যাকের মাঝে হোয়াইট স্টাইল আমরা কাছে কম দেখে, বাট এইবার আছে, আজকে পাইবা। অফার প্রাইস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় সব থেকে বেস্ট কোয়ালিটির লিলেন টু পিস পাইবা ডলফিন ফ্যাশনে। এগুলো নেভি, এগুলো মেরুন কালার, মেরুনটা অত্যন্ত সুন্দর, মেরুনের মধ্যে ব্ল্যাক প্যাটার্ন, ব্ল্যাক স্ট্রাইপ, এক কথা অসাধারণ। দাম মাত্র মাত্র 500 টাকা। যারা নিতে চান অ্যাভেলেবেল আছে। Navy blue colour check, navy blue check মাত্র 500 টাকা, মাত্র 500 করে ডলফিন ফ্যাশন। এক কথা অসাধারণ, মাত্র 500 টাকা ডলফিন ফ্যাশন টু পিস, মাত্র 500 টাকা। এরপরে হলো মেরুন মাঝে সাদা স্টাইল, মাত্র 500 টাকা পাইবা, 500 টাকা, অনলি 500, অনলি 500, মাত্র 500 টাকা। নতুন একটা প্রিন্ট আইছে, স্টাইল কিনতে কিনতে বিরক্ত ভাই, প্রিন্ট দরকার, ওকে নতুন প্রিন্ট আনছি মাত্র 500 টাকা। ডিফারেন্ট নিউ একটা স্টাইল, মাত্র 500 করে দিলাম, ডলফিন ফ্যাশন থেকে নিতে পারবো আপনারা, অনলি 500 টাকা ডলফিন ফ্যাশন জগন্নাথপুর বাজার।
এছাড়াও অনেক কাপড়ের ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে থাকি। আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন এরকম ভালো ভালো ভিডিও এই আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।